Sonali Life Insurance Company Limited, স্বপ্ন তাড়া করা একদল স্বপ্নবাজ মানুষের প্ল্যাটফর্ম। নতুন প্রজন্মের জীবন বীমা কোম্পানি সোনালী লাইফ যেন সেই স্বপ্নের ফেরিওয়ালা। সাফল্যের সিঁড়ি বেয়ে 2013 সালে 1 আগস্ট থেকে যাত্রা শুরু করে 2020 সালের শেষ প্রান্তে এসেই ব্যবসায়ের 100 কোটি টাকার মাইল ফলক স্পর্শ করল Sonali Life Insurance Company Limited. একটি নবীন জীবন বীমা কোম্পানির এই ঈর্ষণীয় সাফল্যের ধারাবাহিকতার পেছনে হাজারো নেপথ্য কারিগর শ্রম ও ঘাম ঝরিয়ে যাচ্ছেন।
আমি মনে করলাম কি, মেয়ের তো আর কিছু দিতে হয় না, এই 1000 করে জমা দিলে 10 বছরে ডাবল যদি পাওয়া যায়, এই যাব।
জীবন বীমা সেক্টরটির বিভিন্ন অনিয়ম ও স্বেচ্ছাচারিতায় দেশের মানুষের কাছে খুব বড় ধরনের একটি অনাস্থা তৈরি হয়েছিল। এই অচলায়তন ভেঙে জীবন বীমা শিল্পকে মূল স্রোতে ফিরিয়ে আনার চ্যালেঞ্জিং কাজটি হাতে তুলে নিয়েছিলেন নতুন প্রজন্মের আলোর দিশারি সোনালী লাইফ ইন্স্যুরেন্সের স্বপ্নদ্রষ্টা জনাব মোস্তফা গোলাম কুদ্দুস, যিনি বয়সে প্রবীণ অথচ চিন্তা চেতনা একেবারেই অগ্রসর মানুষ, যিনি বীমা শিল্পের হৃদগৌরব ফিরিয়ে আনতে 2013 সালের প্রতিষ্ঠা করেন Sonali Life Insurance Company Limited.
আসলে আমি প্রথম থেকেই সাধারণ বীমার সাথে জড়িত ছিলাম এবং পোশাক শিল্পের সাথে তো অঙ্গাঙ্গিভাবে আমি নিজেই প্রত্যক্ষভাবে জড়িত আছি। তো সেখানে সবচেয়ে অবাক লাগতো যে সবসময় আমরা এই বীমা চলার পথে আমরা দেখেছি যে জীবন বীমা সম্পর্কে মানুষের একটা চিরন্তন আমাদের দেশে আর কি একটা নেগেটিভ ধারণা ছিল, এবং যেখানে বাংলাদেশের জনগণের মাত্র 3 শতাংশের উপরে কিছু উপরে আপনার জীবন বীমার সাথে সম্পৃক্ত। কেন বৃদ্ধি পাচ্ছে না বা কেন এটা সমৃদ্ধি হচ্ছে না, এটা নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনার মধ্যে আমিও একজন সদস্য ছিলাম। এবং আমরা সবসময় এটা কিভাবে উন্নতি করা যায় জীবন বীমা, এই জিনিসগুলো নিয়ে আমরা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যারা আছে আমাদের, এদের কিছু দিয়ে আমরা সার্ভে করেছিলাম প্রথম। আমাদের এই কোম্পানি প্রতিষ্ঠার লগ্নের পূর্বেই এই সার্ভের মাধ্যমে কি কি নেতিবাচক দিকগুলো আছে জীবন বীমাতে সেগুলো আমরা আগেই আইডেন্টিফাই করে ফেলি কোম্পানি প্রতিষ্ঠা লাভের পূর্বে। এর কিছুদিন পরেই আমরা বর্তমান সরকার কিছু জীবন বীমা কোম্পানি দেওয়ার ঘোষণা দিলেন এবং সেই সুযোগটাই আমরা নিই এবং আমরা প্রথম থেকেই আমাদের যে আদর্শ উদ্দেশ্য যেটা ছিল সেটা বাস্তবায়ন করার প্রচেষ্টা চালাই এবং আমরা বলতে পারেন শতভাগ না হলে অন্তত 99 ভাগ আমরা সফল হয়েছি আমাদের প্রচেষ্টা।
তার এই স্বপ্ন বাস্তবায়নে একাত্ম হয়েছিলেন আরেকজন মহীয়সী নারী নুরি হাফসা, যিনি পোশাক শিল্পের মানুষ এবং মননশীল ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব।
আমি যখন বিমা শিল্পে আসলাম, আমি শুধু বলবো না, আমরা বলবো কথাটা, যেমন আমাদের স্বপ্নদ্রষ্টা আছেন মোস্তফা গোলাম কুদ্দুস, তারই ব্রেন চাইল্ড এটা। আমি যখন এখানে যুক্ত হলাম এবং আমার সাথে আমার সমসাময়িক না, যারা ইয়াংসরা যুক্ত হলো, এরা কিন্তু সবাই খুব স্ট্রেট ফরওয়ার্ড, অসম্ভব আমি বলবো পরিষ্কার। এদের ভিতরে কিন্তু সেই নেতিবাচকতা জিনিসটা খুব কম কাজ করে। সুতরাং আমরা যখন সবগুলি ইতিবাচক মানুষ একসাথে হলাম, তখন আমাদের চিন্তা ভাবনা সব কিছুই এই নেতিবাচকতার বিরুদ্ধে, নেগেটিভ জিনিসটার বিরুদ্ধে আমাদের মানসিক মেন্টাল সেট আপ যাকে বলে, সেটা আমাদের ছিল, সেটাকে আমরা প্রয়োগ করতে চাইলাম।
সাথে যুক্ত হন এক ঝাঁক প্রতিভাবান তরুণ উদ্যোক্তা।
সবার আগে বলা দরকার যে বর্তমান সরকারের বদান্যতায় আসলে আমরা আমাদের কোম্পানির পলিসিস, আমাদের যে কোম্পানির যে আইডিওলজি, এগুলো আমরা ডিজিটালাইজ করতে সক্ষম হয়েছি। And because of that, IDRA is very much aware. ওরা আমাদেরকে খুব ক্লোজলি মনিটর করছে। সাথে সাথে বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের খুব এক্সট্রিম সাপোর্ট আছে সবার সাথে, প্রত্যেকটা ইন্স্যুরেন্স কোম্পানির সাথে তারা কথা বলছে, এই অ্যাওয়ারনেস ক্রিয়েট করছে যে সবাইকে ডিজিটালাইজ প্ল্যাটফর্মে আসার জন্য, ইআরপি ইউজ করার জন্য। ইআরপি আসলে আসলে কি বেনিফিট হবে এটা বলার আগে আমি জেনারেলি যদি আপনাকে বলি, যদি ডিজিটালাইজেশন হয় তাহলে what impact will it have in the community, what impact will it have in the industry, what impact will it have happen to me. So এইটার জন্য সবচেয়ে বড় যে ইম্প্যাক্টটা হবে ওটা হচ্ছে it will create opportunity. এই অপরচুনিটিটা খুবই দরকার আমাদের ইন্ডাস্ট্রিতে, স্পেশালি যেখানে নেগেটিভ ইমেজ একটা অলরেডি ক্রিয়েটেড আছে যে আমরা সময় মতো টাকা, আমার কোম্পানিরা সময় মতো টাকা পরিশোধ করি না, ডিপোজিট করার সময় অনেক ভুক্তভোগী থাকেন কাস্টমাররা। সো এখন যখন আমরা IT এটা যখন আমরা ইনস্টল করি, ইনসেপশন থেকে শুরু থেকে আমরা যখন এটা করি, আমরা সবার আগে এই মূল ধারণাটা রাখি যে আমরা আমাদের কাস্টমারকে ঠকাবো না।
ইন্স্যুরেন্সের স্বপ্ন বা এই পার্টিকুলার ইন্স্যুরেন্স কোম্পানির যে স্বপ্নটা, এটা আমাদের মুরব্বী স্বপ্নদ্রষ্টা মোস্তফা গোলাম কুদ্দুস সাহেব, রূপালী ইন্স্যুরেন্সের চেয়ারম্যান এবং সাবেক বিজিএমইএর প্রেসিডেন্ট, ওনার সঙ্গে আমাদের মাননীয় চেয়ারপারসন মিসেস নুরি হাফসা, ওনাদেরই কিন্তু আসলে স্বপ্নটা ছিল যে একটা ইউনিক একটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি করবে, যেটার দুটো পিলার, একটা হচ্ছে কাস্টমার সার্ভিস এবং আরেকটা হচ্ছে ট্রান্সপারেন্সি। এবং এই দোনোটা জিনিস কিন্তু আমার মনে হয় আমাদের বোর্ডে যারা আছেন, এবং শুধু বোর্ডে নয়, সকল সোনালী পরিবারের সকল সদস্যের মধ্যে এই দুটো জিনিস খুবই আকর্ষণীয় একটা জিনিস, যেটার কারণে কিন্তু আমরা সবাই একত্র হই।
লাইফ ইন্স্যুরেন্সে নেগেটিভিটি যদি আমরা পজিটিভ করতে চাই, এটার one and only way is through IT. এখন IT system, software, ERP, I mean automation, মানে আমাদের হেল্পের জন্য যেটা আমরা ইউজ করি, স্বচ্ছতা সহ, ট্রান্সপারেন্সি সহ, একটা ট্রান্সপারেন্ট সিস্টেম সহ আমরা যদি কাজ করি, তাহলে ডেফিনেটলি গ্রাহকের পর্যায়ে কাস্টমার স্যাটিসফ্যাকশন এটা এনশিওর করা 100% পসিবল। আর এই কারণেই শুধু আমরা না, আমরা কিন্তু কাজ করতেছি একটা ডাইরেকশনে, আন্ডার গাইডেন্স অফ আমাদের regulator, Insurance Development and Regulatory Authority, IDRA, who on behalf of the government insurance বা বিমাকে রেগুলেট করার আইটির মাধ্যমে চেষ্টা কন্টিনিউয়াসলি করে যাচ্ছে।
জীবন বীমা সেক্টরটির বিভিন্ন অনিয়ম ও স্বেচ্ছাচারিতা দূর করতে মীর রাশেদ বিন আমানের নেতৃত্বে ড্রাগন আইটির একঝাঁক মেধাবী তরুণ দীর্ঘ এক বছর কঠোর পরিশ্রমে গড়ে তোলেন বর্তমান বিশ্বের অত্যাধুনিক ইআরপি, অর্থাৎ এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং সিস্টেম, যার মাধ্যমে সোনালী লাইফ তার সকল কার্যক্রম পরিচালনা করে থাকে। এই সিস্টেম নিয়ে সোনালী লাইফ ইন্স্যুরেন্স যে কোনো উন্নত দেশের যে কোনো বীমা কোম্পানির পাশে দাঁড়াতে পারে। সাফল্যের সিঁড়ি বেয়ে স্বর্ণশিখর ছোঁয়ার আশায় অগ্রসর হতে থাকে Sonali life insurance company limited. সে থেকে শুরু করে অগ্রযাত্রার সোনালী লাইফকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। আকাশ ছোঁয়ার স্বপ্ন নিয়ে এই যে পথ চলা শুরু, এই যাত্রা শুধু সামনে এগিয়ে চলার। বীমা শিল্পের সমস্ত নৈরাজ্য দূর করে জবাবদিহিতাপূর্ণ একটি প্ল্যাটফর্ম নির্মাণই সোনালী লাইফ পরিবারের সুদৃঢ় প্রত্যয়। 2013 সালে সোনালী লাইফ তার যাত্রা শুরু থেকে 2019 সাল পর্যন্ত সামগ্রিক ব্যবসার ভিত্তিতে যোগ্যতা অর্জনকারীদের বিদেশ ট্যুর সম্পন্ন করে। এর মধ্যে ছিল আরব সাগর বিধৌত স্বপ্নসুখের মরু শহর দুবাই।
বিশ্বকাপ ক্রিকেটে ইংল্যান্ডের গ্যালারিতে বসে আফগানিস্তান বাংলাদেশ খেলা দেখার সুযোগ হয়েছিল সোনালী লাইফের সদস্যদের। অপরূপ সৌন্দর্যের দ্বীপরাষ্ট্র মালয়েশিয়া ও লঙ্কাওয়ে, হিমালয় দুহিতার নেপাল, মুসলমানদের বিশ্বাসের বাতিঘর পবিত্র শহর মক্কা মদিনা, পর্যটন শহর ইন্দোনেশিয়ার বালি। বিভিন্ন কারণে 2020 সালটি সোনালী লাইফের কাছে ইতিহাস হয়ে থাকবে। বছরের শুরুতে 14 জানুয়ারি ফ্যান্টাসি কিংডমে সফলভাবে আয়োজন করা হয় সোনালী লাইফের পিকনিক 2020। 2019 সালে সামগ্রিক ব্যবসার ভিত্তিতে যোগ্যতা অর্জনকারী 1200 কর্মী সপরিবারে এই পিকনিকে অংশগ্রহণ করেছিলেন। দিনব্যাপী এই পিকনিকে অংশগ্রহণকারীদের জন্য ছিল বিভিন্ন রাইডের সুব্যবস্থা। পিকনিকে অংশগ্রহণকারীদের জন্য মূল আকর্ষণ ছিল সোনালী লাইফের এক্সট্রিম রেসিং কার। র্যাফেল ড্রয়ের মাধ্যমে পিকনিকের সমাপ্তি ঘোষণা করা হয়। Sonali life insurance company limited আয়োজিত metro leaders club awards night 2020 সালের 6 ফেব্রুয়ারি ইম্পেরিয়াল কনভেনশন সেন্টার হলে অনুষ্ঠিত হয়। সারা দেশ থেকে মেট্রো প্রজেক্টের অ্যাচিভার, উন্নয়ন কর্মী এবং কর্মকর্তারা এই অনুষ্ঠানে যোগ দেন। শুভেচ্ছা বক্তব্য রাখেন সোনালী লাইফ ইন্স্যুরেন্সের স্বপ্নদ্রষ্টা, রূপালী ইন্স্যুরেন্স লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান, বিজিএম এর সাবেক সভাপতি এবং সোনালী লাইফ ইন্স্যুরেন্সের অভিভাবক জনাব মুস্তফা গোলাম কুদ্দুস। এরপর শুরু হয় মনোমুগ্ধকর লেজার শো। সোনালীর ইতিহাস ও ঐতিহ্য ফুটে ওঠে এই লেজার শোতে। তারপর কেক কাটার পালা। সোনালী লাইফ ইন্স্যুরেন্সের স্বপ্নদ্রষ্টা মুস্তফা গোলাম কুদ্দুস সাহেবের সহধর্মিণী সোনালী লাইফের পরিচালক মিসেস ফজতুন্নেসা নিজ হাতে চমৎকার দৃষ্টিনন্দন যে কেক বানিয়ে আনেন, সে কেক কেটে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। যোগ্যতা অর্জনকারী বিভিন্ন পদে প্রিমিয়াম আয় বিবেচনায় 250 জনের মধ্যে 69 জনকে বিশেষ পুরস্কার এবং অন্যদেরকে সম্মাননা স্মারক দিয়ে পুরস্কৃত করা হয়। বিশেষভাবে সম্মাননা দেওয়া হয় সোনালী লাইফের ইতিহাসে প্রথম চেয়ারম্যান ক্লাব অর্জনকারী এমদাদুল হক সাহিলকে। বর্তমান সরকার 1 মার্চকে জাতীয় বীমা দিবস ঘোষণা করে দিনটিকে স্মরণীয় করার জন্য নানা কার্যক্রম হাতে নিয়েছে। 1960 সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আলফা ইন্স্যুরেন্স কোম্পানিতে যোগ দিয়ে দেশের বীমা শিল্পে ব্যাপক সুনাম অর্জনে সক্ষম হয়েছিলেন। তাই বঙ্গবন্ধুর বীমা শিল্পের যোগদানের দিনটির স্মরণে প্রতিবছর 1 মার্চ জাতীয় বীমা দিবস হিসেবে পালনের সরকারি ঘোষণাকে স্বাগত জানিয়ে দেশব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠানাদি, র্যালি, আলোচনা সভা, স্মরণসভা, সেমিনার অনুষ্ঠিত হয়।
সোনালী জীবন মূলত একটি বীমা বিষয়ক অনুষ্ঠান।
সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি দিনটি স্মরণীয় ও বরণীয় করার লক্ষ্যে দেশের জনপ্রিয় স্যাটেলাইট টিভি এটিএন বাংলায় 1 মার্চ জাতীয় বীমা দিবস উপলক্ষে সোনালী জীবন শিরোনামে একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান প্রচার করে। পাক্ষিক এই অনুষ্ঠানটির নির্মাণে অনুপ্রেরণা জুগিয়েছেন সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির স্বপ্নদ্রষ্টা মোস্তফা গোলাম কুদ্দুস, আর সার্বিকভাবে সহযোগিতা করেছেন বর্তমান সিইও রাশেদ বিন আমান।
চলমান এই মহাদুর্যোগেও সোনালী লাইফ তার বার্ষিক প্রকাশনা সোনালী বার্তা প্রকাশে বিন্দুমাত্র পিছপা হয়নি। গত ৩ সেপ্টেম্বর সোনালী লাইফ ইন্স্যুরেন্সের স্বপ্নদ্রষ্টা জনাব মোস্তফা গোলাম কুদ্দুস সোনালী বার্তার মোড়ক উন্মোচন করেন। মার্চের শেষে কোভিড-19 বা নোভেল করোনা ভাইরাস বাংলাদেশেও আঘাত হানে। এই করোনাকালে সমগ্র পৃথিবী সহ বাংলাদেশ যখন স্থবির, তখন সোনালী লাইফ শুধু ব্যবসা নয়, সেবার ব্রত নিয়ে দাঁড়িয়েছে তার গ্রাহকদের পাশে। শুধুমাত্র চলতি বছরের ১ মার্চ থেকে ৩১শে অক্টোবর পর্যন্ত সর্বমোট ৩৩২টি ডেথ, সাপ্লিমেন্টারি গ্রুপ এবং সারেন্ডার ক্লেম সহ প্রতিটি ক্লেম সোনালী লাইফ ঘোষিত ৭ দিনের মধ্যেই নিষ্পত্তি করেছে। এছাড়া ১১৬৪টি পার্শিয়াল ম্যাচুরিটির টাকা পূর্ব নির্ধারিত তারিখেই হস্তান্তর করেছে। চলমান এই মহাদুর্যোগেও সোনালী লাইফ নিয়মিতভাবে নির্ধারিত তারিখে সকল বিমা দাবি পরিশোধ করছে এবং করে যাচ্ছে, কারণ মাত্র ৭ দিনে বিমা দাবি পরিশোধ সোনালী লাইফের অঙ্গীকার। বিশ্বব্যাপী মহাদুর্যোগ এবং অর্থনৈতিক মন্দা বাংলাদেশের স্থবির অর্থনীতির মাঝেও সে নভেম্বরে এসে প্রথমবারের মতো ১০০ কোটি টাকার মাইল ফলক স্পর্শ করেছে। সোনালী লাইফের তৃণমূল থেকে শুরু করে শীর্ষ পর্যায়ে হাজারো কর্মীর অক্লান্ত পরিশ্রমের ফসল এটি। তবুও সোনালী লাইফের কয়েকজন লড়াকু সৈনিকের নাম না নিলেই নয়, যারা প্রতিষ্ঠানটিকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছেন। Mohammad Sajidul Anwar, assistant agency director. তিনি একজন সৃজনশীল মানুষ। সোনালী লাইফকে সামনে এগিয়ে নেওয়ার তিনিও একজন কাণ্ডারি। Mohammad Rafiqul Islam, senior sales manager. এই করোনাকালেও প্রতিদিন অফিসে এসে সোনালী লাইফের কর্মীদের মনোবল ধরে রাখতে শক্তি জুগিয়েছেন। Mohammad Shah Alam Mamun, senior sales manager.
SM Mohiuddin Faruqui, sales manager.
Abdullah Hel Kafi, sales manager. Sheikh Mohammad Badiuzzaman, sales manager. Mohammad Golam Mostafa, assistant sales manager. Mohammad Anwar Hossain, assistant sales manager. Mohammad Tamjidul Alam, assistant sales manager. Mohammad Golam Kibria, assistant sales manager. Mohammad Ashraful Islam, assistant sales manager. Anupam Das, assistant sales manager. Satyajit Dasgupta, assistant sales manager. ১০০ কোটি টাকা অর্জনে ব্রাঞ্চ ম্যানেজারদের অবদান অনস্বীকার্য। তাদের কয়েকজন: Khandakar AZM Obaidullah, Mohammad Mizanul Karim, Syed Mohammad Azim, Shahadat Majumdar,
Mohammad Didar Hossain,
Mohammad Manjur Morshed, Mohammad Fazlul Haque, MK Mohammad Miraj, Mohammad Mohiuddin, Arefin Badal Roni, Imtiaz Mugdho, Mohammad Moniruzzaman Khan, Mohammad Mustafizur Rahman, Mohammad Selim, Mohammad Wajed Mia, Mohammad Ruhul Amin, Mohammad Nurul Kamal Akash, Mohammad Abu Taher, Mohammad Zahidul Islam.
Mohiuddin Junnu,
Unit ম্যানেজারদের মধ্যে রয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান, ইমাম হোসেন, এমদাদুল হক সাহিল, রাসেল খন্দকার, বাপ্পি কাঞ্জিলাল, Mohammad Masudul Alam, Mohammad Moniruzzaman, Shariful Islam, Haqqani Khandakar. Financial অ্যাসোসিয়েটরা হচ্ছে সোনালী লাইফের প্রাণ। তাদের একজন 2020 সালের সেপ্টেম্বর মাসে সোনালী লাইফের ইতিহাসে দ্বিতীয় চেয়ারম্যান ক্লাব অর্জনকারী, তিনি ওয়াসিম আকরাম। আরও অবদান রেখেছেন মোহাম্মদ ওবায়দুর রহমান মণ্ডল, শামসুল আরেফিন ভুইয়া, মোহাম্মদ ইমরান সরোয়ার, মোহাম্মদ মহিমুজ্জামান, মাহমুদুল ইসলাম, শিউলি বেগম, শামসুজ্জামান, রমজান আলী, মুক্তার হোসেন, জবেদ খান, রাজু আহমেদ, নাসরিন সুলতানা নিশু, মোহাম্মদ দেলোয়ার হোসেন, ইস্কান্দার মির্জা শাহিন, আকলিমা আক্তার শিমু, পলাশ ভৌমিক, মোস্তাক। সোনালী লাইফের এই অর্জনের পেছনে যে মানুষটি সোনালী লাইফের প্রতিটি কর্মীর পেছনে নেপথ্যে থেকে অনুপ্রেরণা জুগিয়েছেন, তিনি আর কেউ নন, নতুন প্রজন্মের আলোর দিশারি, সোনালী লাইফ ইন্স্যুরেন্সের স্বপ্নদ্রষ্টা জনাব মুস্তফা গোলাম কুদ্দুস। আমরা এই কর্মবীর মানুষটির শতায়ু কামনা করছি।